এর আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা দেখিয়েছিলাম যে কোন কোন ইনডোর প্ল্যান্টগুলি আপনি জলের মধ্যে অনায়াসেই করতে পারবেন। সেরকম বেশ কিছু ইনডোর প্ল্যান্ট নিয়ে আমরা দেখিয়েছিলাম এবং ইনডোর প্ল্যান্টগুলিকে আমরা জলে রেখেছিলাম। আজকের ডেটে এসে গাছগুলি বেশ ভালো রয়েছে এবং গাছগুলো অনেকটা বড় হওয়া শুরু হয়েছে। কিন্তু এই সময় এসে অনেকেরই মনে হতে পারে যে এই সমস্ত গাছগুলি আমরা কি পরিচর্যা করব, কি খাবার দেবো যাতে গাছগুলি আরও ভালো থাকে। তো মনে হলো সেটা নিয়ে অবশ্যই আপনাদের একটা ভিডিও করা উচিত। এবং এই সমস্ত গাছগুলি যখন দেখলাম এত ইন্টারেস্ট, এত লোক এই ভিডিওটি দেখছে, তার মানে অবশ্যই প্রত্যেকেই কম বেশি জলে এটা করার চেষ্টা করছে। সবার প্রথমে বলে রাখি, যে কোনো গাছকে জলে করলে সবচেয়ে সহজ যে বিষয়টি রয়ে থাকে, পরিচর্যা সবচেয়ে কম থাকে। প্রথম কথা হচ্ছে এই জলের মধ্যে ঘাসের জন্ম হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই সমস্ত গাছগুলিকে কড়া রোদে রাখতে হয় না। তিন নাম্বার, এই সমস্ত গাছগুলিকে একটা উষ্ণ ঘরের ভেতরে রাখলেই বেশ সুন্দরভাবে গ্রো করে। আর এই গাছগুলির গ্রোথটা মাটির গাছের মধ্যে এত ফাস্ট গ্রোথ হয় না, খুব স্লোলি গ্রোথ হয়, তবে সব কিছুই ঠিকঠাক হয়। তো আজকে আমরা মূলত জেনে নিই যে সমস্ত গাছগুলিকে আমরা এই জারের মধ্যে রাখা ছিল জলের মধ্যে, সেই সমস্ত গাছগুলি কেমন রয়েছে সেটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে প্রথমেই যদি আমি দেখি অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা কিন্তু যখন ডাল বসানো হয়েছিল আজকে ডেটে এসে প্রত্যেকটা ডাল থেকে রুট বেরিয়ে গেছে, সেটা আপনারা চোখে দেখতেই পাচ্ছেন, রুট বেরিয়ে গেছে। সিঙ্গোনিয়ামের ক্ষেত্রেও ঠিক তাই, রুট বেরিয়ে গেছে, ডাল বসানো ছিল। আপনি যদি এখানে ফিলোডেন্ড্রনটাকে দেখেন সেটার ক্ষেত্রেও ঠিক তাই, ডাল বেরিয়ে গেছে। আর আপনাকে কি বাকি যেটা রয়েছে আপনার অন্যান্য যে সমস্ত গাছগুলি, সেগুলিতেও কিন্তু প্রত্যেকটা কিন্তু রুট বেরিয়েছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু এখনো পর্যন্ত ভালো রয়েছে। তবে আমি আবারও বলছি, এই গাছগুলি যদি মাটিতে থাকতো তাহলে এদের গ্রোথ আরও বেশি হতো। এখন এই গাছগুলির সবার প্রথম যে পরিচর্যাটি প্রয়োজন হয় সেটা হচ্ছে জলের পরিবর্তন। আপনারা যে জারের মধ্যে জলটি দেখতে পাচ্ছেন এখন বেশ স্বচ্ছ দেখতে পাচ্ছেন, তার মানে এটা নয় যে গাছগুলি জলগুলি স্বচ্ছ। এই জলগুলি আমি মূলত যেদিন এই ভিডিওটি আগের ভিডিওটা করেছিলাম সেদিনের পর আজকে ভিডিও করেছি, আজকে এই জলগুলিকে চেঞ্জ করে দিয়েছি। জল প্রত্যেকটা জল চেঞ্জ করার পরে আমি যে জিনিসটা দেখেছিলাম, এই জলের মধ্যে শ্যাওলা জন্মাচ্ছে এবং এই জলগুলির মধ্যে শ্যাওলা জন্মানোর সঙ্গে সঙ্গে এই জারটিও নোংরা হচ্ছে। তা আপনাদের প্রথম কাজ করতে হবে এই জলটাকে অন্তত 15 দিন অন্তর এই জলটাকে চেঞ্জ করে দিতে হবে, ভেতরটাকে ওয়ালটাকে খুব ভালো করে পরিষ্কার রাখতে হবে। এই কাজটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে একই রকমভাবে করতে হবে। 2 নাম্বার যে বিষয়টা তো অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পাতা এবং মূলের যত্ন আপনাকে নিতে হবে। মূলের যত্নে কি কোন রকমই যেন সেখানে শ্যাওলাটা যেন মূলে না ধরে সে বিষয়টাকেও খেয়াল রাখতে হবে। যদি ধরে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। উপরে পাতাগুলি যদি কোনো রকমভাবে পচে আসে সে পাতাগুলিকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে কিন্তু অবশ্যই আপনাকে নজরে রাখতে হবে, নইলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন, এরা রুটগুলি ড্যামেজ হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। তাই এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। 3 নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা অনেকে মনে করতে পারে যে এখানে কি ফার্টিলাইজার দেবো। হ্যাঁ, এই সমস্ত গাছগুলি মূলত তেমন কোনো ফার্টিলাইজার লাগে না।
আর যদি আপনার মনে হয় যে ফার্টিলাইজার আপনি দিতে চান, তাহলে আপনি অবশ্যই NPK 20-20-20 liquid সয়েলিবেল যে খাবারটি পাওয়া যায় সেই খাবারটি, যদি আপনার পাত্রের মধ্যে 1 লিটার জল থাকে তাহলে অবশ্যই সেখানে আপনারা 1 গ্রাম ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে তার রেশিও, এর বেশি নয়, এর কমও নয়। কম আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এর বেশি নয়। এটা যদি আপনারা দিতে পারেন তাহলে আপনার গাছেগুলি বেশ ভালো থাকবে এবং পরবর্তীতে সেখান থেকে তারা খাবার নিতে পারবে। এর বাইরে তেমন কোনো রকম কোনো খাবারের কিছু লাগে না। আর যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন আমার মনে হয়, গাছের গোড়ায় আপনারা এইভাবে খাবার না দিয়ে যদি আপনারা আরও ভালো করে গাছগুলোকে রাখতেন তাহলে লিকুইড সয়েলিবেল খাবার গাছের পাতায় স্প্রে করে দিন। এবং এটা যেদিন স্প্রে করবেন আপনি বাইরে একটা জায়গায় নিয়ে এসে এটা স্প্রে করুন, তারপরে দেখবেন গাছগুলো অনেক ভালো থাকবে। এবার যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সূর্যালোক। সূর্যালোকটা কখনোই যেন এই সমস্ত গাছে ডাইরেক্ট না পড়ে, সবসময় যেন ইনডাইরেক্টলি সূর্যালোক এই সমস্ত গাছে লাগবে। এই সমস্ত গাছগুলিকে অবশ্যই আপনাকে রাখতে হবে ঘরে। যদি জলের মধ্যে ডাইরেক্ট সূর্যালোক লাগে তাহলে জলের ভিতরে খুব তাড়াতাড়ি শ্যাওলা জন্মে যাবে। তাই সবসময় চেষ্টা রাখবেন যে গাছের গোড়াতে যেন কোনো রকম সূর্যালোক না লাগে, গাছের পাতাতে যেন সূর্যালোক লাগে, তাহলে তেমন জায়গায় বেশ ভালো। ঘর খোলা অবস্থায় রয়েছে, সারাদিন ঘরে খোলা অবস্থাতে সবকিছু দেখা যাচ্ছে, আলো ঢুকছে, এমন জায়গাতেই এই সমস্ত জলের গাছগুলিকে অনায়াসেই রাখা যাবে এবং সেখানে বেশ সুন্দরভাবে এরা গ্রো করবে, কোনো রকম কোনো সমস্যাই এরা তৈরি করবে না। তাই আপনারা যারা যারা মনে করছেন যে জলে গ্রো করাতে চান, কারণ জলে গ্রো কিন্তু প্রচুর গাছে করা যেতে পারে, তাই আপনারা আমি যে সমস্ত গাছগুলি দিলাম খুব কমন গাছগুলি দিয়ে করা হয়েছে, তো এই গাছগুলিকে অনায়াসে আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তার কিছু বলেন, এই সমস্ত গাছ ছোট্ট ছোট্ট পরিচর্যারই গাছ, আর তেমন কোনো কিছু লাগবেও না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।